আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আমরা চারটা গাড়ি নিয়ে আসছি। চারটা গাড়ির মধ্যে থাকছে হচ্ছে একটা লিমিটেড এডিশনের গাড়ি, যেটা বাংলাদেশে অ্যারাউন্ড দশটা ইউনিট আসছে, যেটা থেকে একটা হচ্ছে আপনার এটা সিয়ান কালার, বা আপনি বলতে পারলেন লাইট লাইট গ্রিন কালার, যে লাইট গ্রিন যে কালারটা, এই কালারে টয়োটা পাসো। এরপর থাকছে হচ্ছে এসি লিমিটেড, এসি লিমিটেড একটা এক্সিও। এরপরে থাকছে হচ্ছে বাংলাদেশের এখন পর্যন্ত যতটুকু আমি গাড়িগুলো ড্রাইভ করছি এই স্পোর্টস কারের মধ্যে একটা, এটা হচ্ছে আপনার দেখতে নর্মালি করোলা ক্রসের মতো, যদি সামনে আসেন আমরা দেখাই দিই পিছন সাইডটা, এটা কিন্তু একটা হ্যাচব্যাক গাড়ি এবং গাড়িটা খুবই শর্ট সাইজ, খুবই আমার আমার হাইটটার সাথে দেখেন গাড়িটার হাইটটা কতটুকু ডিফারেন্স। এটার চারটা চাকা ডিস্ক, এটা দু হাজার বারোর মডেল একটা ইউনিট গাড়ি, যেটা এখন পর্যন্ত অরিজিনাল তেলে চালিত এবং এই গাড়িটার বাংলাদেশে এখন পর্যন্ত কালার হয় নাই এবং এটা খুবই ফ্রেশ। এরপরে থাকছে একটা টাকা ইনকাম করার মেশিন, এবং যে কটা গাড়ি দেখতেছেন দু হাজার দশ থেকে শুরু করে চোদ্দোর মডেলের মধ্যে এই গাড়িগুলো আমাদের কাছে পাবেন। তা আমরা প্রথমে এটা শুরু করি, টাকা ইনকাম করার মেশিন। যারা যাচ্ছেন অফিসে, যারা যাচ্ছেন অফিসে বা আপনারা কোনো কোম্পানিতে দিতে, তারা এই গাড়িটি দিতে পারেন। গাড়িটার ইন্টেরিয়ার দেখে শুরু করে দেখেন কি পরিমাণে ফ্রেশ কন্ডিশন আছে এবং গাড়িটা এখন পর্যন্ত প্রত্যেকটা পার্টস অরিজিনাল এবং এটা কিন্তু এলপিজি করা, পার্সোনাল ইউজের যেহেতু দু হাজার চোদ্দোর মডেল, রেজিস্ট্রেশন দু হাজার বিশে। গাড়িটা দেখেন একটা বার, এখন পর্যন্ত রং থেকে শুরু করে টায়ারগুলো দেখেন অ্যালোরিম সহকারে খুব ফ্রেশ এবং গাড়িটা এত নিট অ্যান্ড ক্লিন। এটা ডিএক্স জিএল একটা গাড়ি, যে গাড়িটা এখন পর্যন্ত সম্পূর্ণ পার্টস অরিজিনাল আছে। মডেলটা দু হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন দু হাজার বিশ এবং পেপারস পাবেন ফুল আপডেট গাড়িটার, স্মার্ট কার্ডের মালিক। এই গাড়িটা আমাদের কাছে সামনে পিছনে অরিজিনাল গ্লাস থেকে শুরু করে সব অরিজিনাল। এই গাড়িটা আলোচনা সাপেক্ষে আমাদের দাম থাকবে বারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আপনি চিন্তা করেন দু হাজার চোদ্দোর মডেল একটা প্রোবক্স বাংলাদেশে মাত্র পাঁচ বছরও বয়স হয় না গাড়িটা। এবার আসি স্পোর্টস এডিশনের। দেখেন করোলা ক্রসের মধ্যে ডুয়েল প্রজেকশন হেডলাইট আসছে এটাতে, চারটা রিম, টায়ার, ডিস্ক। এবার থেকে শুরু করে ভিতরের ইন্টেরিয়রটা দেখেন, জাস্ট আপনি অবাক হয়ে যাবেন যে এত ফ্রেশ। আর ইউনিটটা, যে ইউনিটটা বাংলাদেশে আপনারা ইয়ারিসের নাম শুনছেন, এটা কিন্তু ইয়ারিস না, এটা হচ্ছে Auris, Toyota Auris, A U R I S. আপনারা সার্চ দেন, দু হাজার বারো মডেল, রেজিস্ট্রেশন দু হাজার উনিশে। গাড়িটা যা দেখবেন একবারে অ্যাকুরেট এবং গাড়িটা অরিজিনাল মাইলেজ আছে। গাড়িটা অ্যারাউন্ড মাইলেজ হচ্ছে ষাট, বাংলাদেশে টোটাল চলছে হলো উনসত্তর হাজার নয়শো একান্ন কিলো হচ্ছে জাপান থেকে আনার পরে বাংলাদেশে রান করছে। এবং এটা ফোর হুইল, আপনি ডিস্ক পাচ্ছেন, অর্থাৎ আপনি ব্রেকিং পারফরমেন্স সুপার পাচ্ছেন এবং পনেরোশো সিসি সেগমেন্টের একটা ইঞ্জিন পাবেন এটাতে। এবং এই গাড়িটা বারোর মডেল, উনআশি রেজিস্ট্রেশন, একদম স্মার্ট কার্ড, ফার্স্ট ওনারের গাড়ি। এই গাড়িটা আমাদের কাছে আলোচনা সাপেক্ষে দাম থাকবে উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপর আমরা আলোচনা সাপেক্ষে কিছু কনসিডার করবো। যেটা বলেছিলাম, ডক্টর চালিত একটা গাড়ি, pearl colour, A C limited original, এটা কোনো বানানো না বা কোনো ইয়েও না। অরিজিনাল প্রজেকশন হেডলাইট পাবেন, চারটা টায়ার দেখেন নতুন টায়ার লাগাই দিছি, এবং ভিতরে বেজ ইন্টেরিয়র, সাথে wooden A C panel soft touch. মানে বুঝতেই পারতেছেন একটা ডক্টর চালিত গাড়ি কি পরিমাণে ফ্রেশ হতে পারে আর কি নিট অ্যান্ড ক্লিনভাবে উনি ব্যবহার করছে গাড়িটা। আপনি মডেলটা দেখেন, এই পিছনের গ্লাসটা এখন অরিজিনাল বারোর মডেল। দেখেন লাইট থেকে শুরু করে কালারটা দেখেন কি পরিমাণে ফ্রেশ, এবং এই চাকাগুলো দেখেন, সামনের চাকাগুলো দেখেন খুবই ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। শুধু আপনি যদি পুশ করেন সেক্ষেত্রে এটা কিন্তু ডিরেক্ট আপনার জি প্যাকেজের গাড়ি হয়ে যাবে, অর্থাৎ এখন এটা আছে এসি লিমিটেড কন্ডিশন। এই গাড়িটা দেখতেছেন, এটা দু হাজার বারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। এই গাড়িটা স্মার্ট কার্ড, সিএনজি করা আছে। এই গাড়িটা আমাদের থেকে নিতে হলে আমাদের আস্কিং প্রাইস থাকবে সতেরো লক্ষ আশি হাজার টাকা। আপনারা আসলে কিন্তু অবশ্যই কিছু কনসিডার করা হবে ইনশাল্লাহ। এবার এটা যেটা দেখতেছেন, এটা হচ্ছে সিয়ান কালার গাড়ি। এই গাড়িটা হচ্ছে লাইট গ্রিন কালার, তেরোশো বিশ সেগমেন্টের একটা গাড়ি, দু হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, এবং এটা ডাক্তার চালিত একটা গাড়ি এবং এটা অরিজিনাল তেলের গাড়ি। এই গাড়িটা বাংলাদেশে কখনো সিএনজি এলপিজি করা হয় নাই, অরিজিনাল তেলের গাড়ি। দেখেন আপনি টুয়েলভ প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে ইন্টেরিয়ারটা দেখেন কি পরিমাণে ফ্রেশ। গাড়িটা এখন পর্যন্ত একদম র কন্ডিশনে আছে। এটাও কিন্তু একটা ডাক্তার ইউজারের গাড়ি এবং উনি যে ইউজ করছে গাড়িটা ইউজের বেশি রেখে দিছে। এটা অরিজিনাল তেলের গাড়ি ভাই, বুঝছেন, একবার হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, যা দেখবেন সম্পূর্ণ অরিজিনাল। ইন্টেরিয়ার সিট কভার থেকে শুরু করে সব ওকে আছে। এই গাড়িটা আপনারা যা দেখতেছেন, যারা ছোটো ফ্যামিলি তারা এই গাড়িটা নিতে পারেন। পার্সোনাল ইউজের একটা গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি। গাড়িটা তেরোশো বিশ সিসি, অর্থাৎ পনেরোশো সেগমেন্ট। সিরিয়াল আপনি দেখতেই পাচ্ছেন উনচল্লিশ চুয়ান্ন শূন্য এক, উনচল্লিশ মানে পনেরোশো সেগমেন্টের পড়ছে গাড়িটা। তো তেরোশো বিশ সেগমেন্টের ইঞ্জিন, এটাতে পনেরোশো সেগমেন্ট পাবে এবং dual projection headlight, paper full update, তেলের গাড়ি। এই গাড়িটা আস্কিং প্রাইস থাকবে আপনাদের জন্য এগারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এরপরে আরও কমবে। এবার আসি আরেকটা Axio, regular edition, A C panel soft touch, দু হাজার এগারো মডেল, দু হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি গাড়িটা। যা দেখবেন সম্পূর্ণ অরিজিনাল আছে, কোনো চেঞ্জ কিছু পাবেন না আমাদের এনআর ভেহিকেলে। এখন পর্যন্ত যত গাড়ি আমরা সেল করেছি সম্পূর্ণ অরিজিনাল এবং অথেন্টিক কন্ডিশনে গাড়িগুলো আমরা সেল করে থাকি। আমাদের কাছে কোনো চেঞ্জ, গ্লাস চেঞ্জ বা বডি চেঞ্জ বা বডি কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি এগুলো আমাদের কাছে পাবেন না। এর পিছনে গ্লাসটা অরিজিনাল আছে, ক্রিস্টাল লাইট থেকে শুরু করে গাড়িটা খুবই ফ্রেশ। এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
যা দেখতেছেন সব একশো একশো আছে গাড়িটার সাথে। এবং এই গাড়িটা আপনি এসি লিমিটেড কন্ডিশনের ভিতরে উডেন করা, মানে যা দেখবেন খুবই খুবই ফ্রেশ কন্ডিশন আছে, খুবই ফ্রেশ। এই গাড়িটা এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ড। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস থাকবে শুধুমাত্র আপনাদের জন্য ষোলো লক্ষ আশি হাজার টাকা। এরপর আলোচনা সাপেক্ষে আসলে আরও কিছু কমবে। আজকে ভিডিও এই পর্যন্ত থাকছে। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে একশো আটত্রিশ সাত মসজিদ হাউজিং তিন নম্বর রোড, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চাঁদ উদ্যান আবাসিক এলাকার ঠিক অপোজিটে আমাদের শোরুমটি অবস্থিত। আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল। নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে গাড়ির সম্পূর্ণ ডিটেলস জেনে নেবেন। এবং আপনার যদি কোনো গাড়ি চান, সেটা হচ্ছে চব্বিশের মডেল থেকে শুরু করে দুই হাজার বা উনিশশো ছিয়ানব্বই মডেলের গাড়ি আমাদের কাছে পাবেন, যাদের বাজেট ছয় লক্ষ সাড়ে ছয় লক্ষ টাকার নিচে, ইনশাল্লাহ তাদের জন্য আমাদের কাছে গাড়ি থাকবে। তো অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।